জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি টুনাই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আবারও চলে এলাম নতুন আপডেট নিয়ে। TunaiofficialAG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। মায়ের মন্দিরে আসা যাওয়া টোটো ভাড়া, মন্দিরের কাছে থাকার ব্যবস্থা, ফুলের ডালা, জলখাবারের ব্যবস্থা, যাবতীয় তথ্য ফোন নাম্বার সহ এই ভিডিওতে জানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এই যে স্ট্যান্ড যে আপনাদের রয়েছে, এখান থেকে আপনারা স্টেশনে কত টাকা ভাড়া নিচ্ছেন?
মাথা পিছু 30 টাকা করে।
আর ওটা কি পাঁচজন হতে হবে?
পাঁচজন হতো।
আচ্ছা, তাহলে পাঁচজন হলে মাথা পিছু 30 টাকা করে ভাড়া। আর কেউ যদি রিজার্ভ করে যায় কোনো অসুস্থ,
রিজার্ভ হয়ে গেলে ওই ফুল ভর্তি টাকাটা দিতে হবে।
তার মধ্যে কিছু কম হবে, কিছু কমও হতে পারে।
বেশ
দেখা গেল দুজন আছে, তখন তো আর 150 টাকা চার্জ হবে না, সে যদি কিছু কম দেয় অসুবিধা নেই, আমরা তার জন্য নিয়ে যাচ্ছি। আমরা পুর প্লাস বর্ধমান স্টেশন 30 টাকা করেই ভাড়া,
আচ্ছা,
তার বেশি আমরা নিই না।
মানে আপনারা কত দূর যান?
স্টেশনে যাই, আলিশা বাস স্ট্যান্ড যাই, আর আপনার
আলিশা বাস স্ট্যান্ড যান?
বলাট আছে।
নবাব আছে। আচ্ছা, এইখান থেকে আলিশা বাস স্ট্যান্ডে ভাড়া কত?
50 টাকা।
আর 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 কোথায় কোথায় যায়?
গাংপুর স্টেশন 30 টাকা, বর্ধমান স্টেশন 30 টাকা,
গাংপুর স্টেশন। আচ্ছা, এবার আচ্ছা, মানে আমরা শুধু গিয়ে নামিয়ে আসেন, মানে মানে যদি কেউ আসতে চায় নিয়ে আসতে পারবে তো?
নামিয়ে দিয়ে চলে আসবো, নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে ওরা চাপাতে আমাদেরকে দেবে না, ওদের ওখানে স্ট্যান্ড তো।
তাহলে সেক্ষেত্রেও কি ভাড়া এক? আচ্ছা, হ্যাঁ, ওদের স্ট্যান্ড থাকে।
আমার এবার যদি কেউ, হ্যাঁ যদি কেউ এখানকার লোক যদি বলে না তোমার গাড়িতে আসবো, ফোন করলো গেলাম, রিজার্ভ দিলে আমরা নিয়ে আসতে পারবো, যে ভাই আমি রিজার্ভ নিয়ে যাচ্ছি, ফোন করেছে আমাকে ডেকেছে আমি নিয়ে যাবো, সেটা আনতে পারবো, ওই ভাড়াতে নিয়ে আসবো, 30 টাকা ভাড়াতে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, মানে ধরো কেউ তো ফোন করলো যে আমি একসাথে যাবো। তা আচ্ছা, মানে এমনি রিজার্ভ করলে মানে কীরকম ভাড়া?
রিজার্ভ করলে ধরুন একজনে চাপুক আর চারজনে চাপুক, 150 টাকা ভাড়া।
150 টাকা ভাড়া।
হ্যাঁ 150 টাকা ভাড়া রিজার্ভ করলে, তাহলে পাঁচজনই যাক আর চারজনই যাক আর তিনজনই যাক।
এই মন্দির খোলার দিন থেকে তোমরা এখানে বসছো তো?
হ্যাঁ, মন্দির খোলার দিন থেকে এখানে বসছি।
আচ্ছা, বলো কি কি আছে তোমার এখানে?
50 টাকার ডালা আছে, 100 টাকার ডালা আছে, আলতা সিঁদুর মিষ্টি মালা সব দিয়ে 108-এর মালা দিয়ে 100 টাকা।
আচ্ছা বল। আচ্ছা, 50 টাকার কোনটা ডালা?
50 টাকার এটা, 50 টাকার এটা, এটাও 50 টাকার। এইটা 100 টাকার মধ্যে লেবু হবে, কলা হবে, 108-এর মালা হবে, 108-এর মালা হবে।
108-এর মালা যদি শুধু নিতে চায় কেউ তাহলে কত দাম পড়ছে?
100 টাকার মধ্যে আমি ডালি দিয়ে দিচ্ছি মালা দিয়ে। 100 টাকার আছে, 150 টাকার আছে, 50 টাকার আছে, 30 টাকার আছে, যেমন চাইবে, যার যেমন সামর্থ্য সে সেরকম।
তোমার এই রজনীগন্ধার মালাটা কেমন দাম আছে?
50 টাকা, 100 টাকা, এর থেকে বড় আছে 200 টাকা, এরকম ভাবে দিচ্ছি।
আর গাঁদা?
গাঁদা এটা আমরা ওই 50 টাকা ডালিতে দিচ্ছি।
আচ্ছা, ডালির সঙ্গে দিচ্ছ। ডালি ডালি কেমন দাম আছে?
হুম, ডালি 100 আছে, 50 আছে, 150-রও আছে। আজকে 100 রেখেছি।
এটা এই ডালিটা কত? এই যে 108-এর যে 100 টাকা।
এটা 100 টাকা, এটা 100 টাকা।
আর ফটো?
ফটো 20 টাকা থেকে শুরু, 120 টাকায় শেষ।
হুম, দুব্বো কি এই ডালার সঙ্গে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, দুব্ব, বেলপাতা, তুলসী পাতা সব দেওয়া হচ্ছে। মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপকাঠি সব দিয়ে 100
মিষ্টি আলতা সিঁদুর সব।
আলতা সিঁদুর মিষ্টি আছে।
টাকা।
আচ্ছা ঠিক আছে।
মায়ের বইও পাওয়া যায় আমাদের কাছে,
বই কেমন দাম?
60 টাকা দাম।
আচ্ছা ঠিক আছে। এটা প্রথম দিন থেকেই তুমি মন্দিরে বসছো?
হ্যাঁ, প্রথম দিন থেকে।
আচ্ছা, হ্যাচারি থেকে বসতে না এখানেই?
না, হ্যাচারি না, ওনার বাড়িতে যখন মন্দির ছিল তখন থেকে আমি
আচ্ছা, ওর কিরণ সংঘর ওখানটাতে।
কিরণের সঙ্গে ওখানে মন্দির ছিল।
আচ্ছা, এই ফুলের মালাগুলো 108-এর ফুলের মালাগুলো কেমন দাম?
এলো 100 আছে, 80 আছে, ঠিক আছে, যে যেরকম ধরো আমরা বুঝতে পারছি যে পারবেন না নিতে, তখন তবু কম করে আমরা ছেড়ে দিই।
আচ্ছা, আর এটা ডালাগুলো কেমন দাম আছে?
ডালা 50, 100, 150, ফল মিষ্টি দিয়েও ডালা আছে, 5 রকম ফল দিয়ে।
আর তোমার তো শুনেছিলাম যে ঘর ভাড়া দেওয়া হয়, তো ঘর ভাড়া মানে ঘরটা কত দূর এখান থেকে মন্দির থেকে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে 5, 7, 10 মিনিটের রাস্তা।
আর কেমন কি ঘর আছে?
600, 1000, এসি, নন এসি সবই আছে। এখন তো এসির প্রয়োজন নেই, যেহেতু ঠান্ডার দিন।
না এখন তো হ্যাঁ শীতের টাইমটা এসি ও নন এসি সব ব্যবস্থা আছে।
হ্যাঁ, না বলে রাখলাম যে এসিও পাওয়া যায়, সবই আছে।
আর 600 টাকা থেকে স্টার্টিং হয়।
600 টাকা, 500 থেকে
কজন থাকতে পারবে ওই রুমটাতে?
রুম পার রুমে 2 পিস, দুজন স্বামী স্ত্রী দুজন, একজন বাচ্চা।
হুম,
এবার কোনো লোক যখন 4-5 জন আসলো, তখন সেটা 500 টাকা রুমটা তখন 700 টাকা, যে লোকের পরিমাণটা যেহেতু বেশি, 200 টাকা একটু বাড়িয়ে দিতে হয়।
বেশি হয়।
কেন বলুন তো, সব কিছু বেশি ইউজ হবে তো না, সেই কারণে আরও 200 টাকা চাপিয়ে দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তোমার একটু নাম্বারটা বলে দাও, ফোন নাম্বারটা।
8001580591।
তুমি তো পুরোনো মন্দির থেকেই তোমাকে দেখছি তো।
হ্যাঁ, হ্যাঁ, পুরোনো মন্দির থেকে আছে।
হ্যাঁ, মানে এই মন্দির কি ওপেনিং হওয়ার থেকে তুমি রয়েছো?
হ্যাঁ, ওপেনিং হওয়ার থেকে আছে।
আচ্ছা, তোমার কি কি আছে একটু বলো পুজোর।
এই যে গাঁদা ফুলের বেশ আছে, রজনীগন্ধার বেশ আছে, 54।
আচ্ছা, কোনটা কত কি দাম আছে একটু বলো।
এটা হচ্ছে 20 টাকা আপনার, এটা হচ্ছে 10 টাকা, এটা হচ্ছে 10 টাকা, এটা 50 টাকা। এখন শীতকাল তো ফুল ফোটে না,
হ্যাঁ, শীতকালে একটু জবা ফুলের একটু দামটা বেশি হয়।
শীতকাল ফুল ফোটে না বলে একটু জবা ফুলের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবা ফুলের দামটা একটু বেশি হয়।
108-এর জবা আছে,
হ্যাঁ, সিজন ওয়াইজ দামটা পরিবর্তন হয়।
108-এর জবা আছে যে 80 টাকা, 108-এর জবা 80 টাকা।
আচ্ছা,
এই ডালা ডালা সাজিয়ে দিয়ে 100 টাকা,
হ্যাঁ, আচ্ছা, এটা 100 টাকার ডালা। আর
100 টাকা আছে। আর এই তোমার 108-এর জবা দিয়ে যদি ডালা সাজানো হয় ওটা 150 টাকা, ওটা 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর আর এইটা
তার মধ্যে আলতা, সিঁদুর, মিষ্টি, ধূপকাঠি সব থাকে, মোমবাতি,
আর ফটো কেমন দাম আছে?
ফটো। এটা হচ্ছে তোমার আপনার 80 টাকা, 80 টাকা, এটা 80 টাকা।
80 টাকা।
আর এটা আপনার হচ্ছে 150 টাকা।
150 টাকা, একটু বড় বলে এটা 150।
এটা বড় বলে আমার 8918036305।
নাম্বারটা একটু বলে দাও। হুম হুম। আচ্ছা, কি কি আছে টিফিনে?
আর টিফিনের ব্যবস্থা আছে, ঘুগনি মুড়ি আছে, কচুরি আছে।
আচ্ছা, ঘুগনি মুড়ি কত প্লেট?
ঘুগনি মুড়ি 20 টাকা আছে, কচুরি আছে, ঘুগনি আছে 20 টাকা প্লেট।
কচুরি কটা করে দেওয়া হচ্ছে?
4টে করে কচুরি থাকবে, ঘুগনি থাকবে 20 টাকা নেবো স্যালাড দিয়ে।
হুম, আচ্ছা, আর জলও আছে, জলও রাখছো নাকি?
কি আর জল রাখছি 10 টাকা এটা আছে, এটা 20 টাকা আছে।
জল রাখছো? জলের বোতল কত করে? হ্যাঁ, আচ্ছা,
চা রাখছি তার সঙ্গে, চাও রাখছি, চা 5 টাকা কাপ।
ও চাও রাখছো। চা কত করে গ্লাস?
হ্যালো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও। তো আরো কিছু জানতে চাও বা আরো মন্দির বিষয়ে কিছু জানতে চাও তাহলে আমাকে অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করে দিও, তাহলে তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করব। এখনকার মতো টাটা বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।